কিরে, পরীক্ষা কেমন হচ্ছে? ভালো হচ্ছে তো?
হ্যাঁ মা।
তামান্নার থেকে কিন্তু বেশি নাম্বার পেতে হবে বলে দিচ্ছি।
ঠিক আছে। আমার যে পরীক্ষা হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি।
কি বিড়বিড় করছিস?
পড়াটা মুখস্থ করছিলাম।
পড়া মুখস্থ করছিলি? আজকে কি পরীক্ষা বলতো?
ভূগোল।
এই মাথা মোটা, আজকে তো অঙ্ক পরীক্ষা।
আমি জানি তো আজকে অঙ্ক পরীক্ষা, আমি দেখলাম তোমার মনে আছে নাকি।
এই মেয়ে যে পরীক্ষার হলে কি পরীক্ষা দেবে, পরীক্ষার সাবজেক্টই ভুলে যাচ্ছে। চ তাড়াতাড়ি।
শোন, আজকে লাস্ট পরীক্ষা, পরীক্ষা যেন ভালো হয়। আর ওই বর্ষার থেকে যদি বেশি নাম্বার তুই না তুলতে পেরেছিস তাহলে ছল আমি গোটাবো। চল, জোরে পটা চালা, পরীক্ষা তো শুরু হয়ে যাবে। ওই দেখ আসছে ঢঙ্গুনি আর ঢঙ্গুনির মা। কি গো দিদি, কেমন আছো?
ভালো আছি দিদি।
তা আজকে তো পরীক্ষার লাস্ট দিন, তোমার মেয়ে পাশ করতে পারবে তো?
পাশ করতে পারবে না মানে? আমার মেয়ে এবার স্কুল না, গোটা এলাকার মধ্যে ফার্স্ট হবে।
স্কুল না এলাকার মধ্যে ফার্স্ট হবে? তা তোমার মেয়ের মুখ দেখে তো মনে হচ্ছে না যে এলাকার মধ্যে ফার্স্ট হবে।
কি মুখ দেখে মনে হচ্ছে না মানে? এই মুখটা এরকম করে রেখেছিস কেন? হাস।
মা ঠিকই বলেছে মাসি, আমি পুরো এলাকার মধ্যে ফার্স্ট হয়ে দেখাবো।
হ্যাঁ, এলাকার মধ্যে ফার্স্ট হবে। যেই মেয়ে 100-তে 4, 5, 8 নাম্বার পায় সে আবার ফার্স্ট হবে। তা তোর মা কি পড়াশোনা গ্লুকন্ডির সাথে গুলে খাইয়ে দিয়েছে নাকি যে তুই এলাকার মধ্যে ফার্স্ট হবি? আমার মেয়ে তোমার মেয়ের থেকে বেশি নাম্বার পেয়ে ফার্স্ট হয়ে দেখাবে, দেখে নিও।
কি এত বড় কথা? আমার মেয়ে এলাকার মধ্যে ফার্স্ট হবেই, আর তোমার মেয়ের মুখে চুনকালি ঘষবে। এই চল তো, মেঘ করেছে, তাড়াতাড়ি চল।
চল।
আজকে তো রেজাল্ট বেরোবে, আমি যা পরীক্ষা দিয়েছি আমি নিজেই জানি না, যদি ফেল করি মা আমাকে ছাঁকা তেলের ভাজবে। তার থেকে ভালো আজকে রেজাল্ট আনতে যাব না, তাহলে মা রেজাল্ট দেখতেও পারবে না আর আমাকে মারতেও পারবে না।
কিরে এখানে বসে বসে কি করছিস? আনে ব্যাগটা ধর, যা স্কুলে যা। তোর না আজকে রেজাল্ট বেরোনোর কথা, যা রেজাল্টটা নিয়ে আয়।
কি বলি কি বলি। মা, তলপেটটা কেমন কামড়াচ্ছে, পেটে ব্যথা করছে।
পেটে ব্যথা করছে? তোর তো আজকে পেটে ব্যথা করবে, আজকে তো রেজাল্ট বেরোনোর দিন না। রেজাল্ট বেরোনোর দিন তোর বুকে ব্যথা করে, মাথা যন্ত্রণা করে, হালকা পটি পায়, আর আজকে পেটে ব্যথা করছে। চুপচাপ গিয়ে রেজাল্টটা নিয়ে আয়। যদি ফেল করেছিস না, আজকে পেটে ব্যথা কেন, গোটা বডি ব্যথা করবে। যা। ভগবানই জানে মেয়েটা যে আজকে কি নাম্বার নিয়ে আসবে।
মেয়েটা রেজাল্টটা নিয়ে যে কখন আসবে? এত টাকা পয়সা খরচা করে পড়িয়েছি, যদি ভালো নাম্বার না তুলতে পারে আমার নাকটাই কাটা যাবে। দিদির সামনে কত বড় মুখ করে বললাম আমার মেয়ে সবার থেকে বেশি নাম্বার পাবে, আর আজকে যদি বেশি নাম্বার না পায় না ছল চামড়া এক জায়গায় গুটিয়ে আমি বাজারে বেচতে যাব।
সামনেই তো মা বসে আছে, আর গেলেই মা রেজাল্ট দেখতে চাইবে। আমি যে নাম্বার পেয়েছি মা দেখলে আমাকে ছাকাতে না বাজবে।
সময় তো হয়ে গেছে, এখন আসছে না কেন? এই গাছের পিছন দিয়ে উকি মেরে কি দেখছিস? রেজাল্ট দিয়েছে না, নিয়ে আয়।
এ নাও মা রেজাল্ট।
রেজাল্টে যদি ভালো নাম্বার পাস তাহলে তোকে আমি রসগোল্লা খাওয়াবো, আর যদি রেজাল্টে কম নাম্বার পেয়েছিস তাহলে রসগোল্লা রসে তোকে আচ্ছা করে চুবাবো। দেখি তুই কত নাম্বার পেয়েছিস। হ্যাঁ, সব কটাতে ডি, তার মানে তুই ফেল করেছিস? এই তোর মাথা কি ডাল ভরা ডাল ভরা? হ্যাঁ, এত কম নাম্বার পেয়েছিস কেন? হ্যাঁ, এত ভালো করে পড়লে তুই এত কম নাম্বার কি করে পেলি বল? ফেল করেছিস কেন সেটা বল।
যে ফার্স্ট বয় তাকে বাড়িতে পড়াতে আসে, আর আমি তো পড়তে যাই, সেখানে কি পড়া হয়?
ও, তার মানে তোকে বাড়িতে পড়াতে আসলে তারপর তুই ফার্স্ট হবি? কে ফার্স্ট হয়েছে?
রোহিত।
রোহিতকে যে মাস্টার বাড়িতে পড়াতে আসে সেই মাস্টার তোকে বাড়িতে পড়াতে আসবে। এই বছর যা করেছিস করেছিস, সামনে বছর তোকে ফার্স্ট হতেই হবে। আমার মান সম্মান একদম ডুবিয়ে দিল। দিদিকে কত বড় মুখ করে বলেছিলাম আমার মেয়ে বেশি বেশি নাম্বার নিয়ে আসবে, বেশি বেশি রসগোল্লা নিয়ে এসছো। এই একটু ভালো করে পড়াশোনা করতে কি হয় তোর? হ্যাঁ, কি হয় কি হয় কি হয়? চল ঘরে চল।
মান সম্মান আর রাখলো না। এই রেজাল্ট কাউকে দেখানো যাবে না, সবগুলোতে রসগোল্লা পেয়েছে।
আয়, তোর জন্যই বসে আছি, রেজাল্টটা দেখা। এই রেজাল্টের সাথে কিসের ওষুধ এটা?
তুমিই তো বলেছো ফেল করলে পেটের সাথে পুরো বডিও ব্যথা করে দেবে, তার জন্য ব্যথার ট্যাবলেট কিনে এনেছি, খেতে হবে তো।
তার মানে তুই ফেল করেছিস? বজ্জাত মেয়ে, তোকে আমি এত পড়ালাম এত পড়ালাম, তারপরও তুই ফেল করেছিস, তোর লজ্জা নেই? দাঁড়া, আজকে তোর আমি গোটা বডি ব্যথা করে ছাড়বো। পিঠটা পাত। তোকে এত খরচা করে পড়ালাম, তার পরিণতি তুই এই দিলি। দাঁড়া, আজকে তোর পিঠ ফাটাবো আমি।
মা, তামান্নাও ফেল করেছে। কি ব্যাপার, কিছু বললো না কেন?
কি, তামান্না ফেল করেছে?
তামান্নাও ফেল করেছে।
তামান্না ফেল করেছে?
হ্যাঁ
বেশ করেছে। তামান্না ফেল করেছে বলে তোকে আমি ছেড়ে দিচ্ছি, পরের বার কিন্তু তোকে ফার্স্ট হতেই হবে।
হ্যাঁ, এখনো 365 দিন বাকি, আমি ঠিক ফার্স্ট হয়ে যাব।
ঠিক আছে, আর যদি ফার্স্ট না হয়েছিস না, এই লাঠি আমি তুলে রেখে দিচ্ছি, এই লাঠি তোর আমি পিঠে ভাঙবো। চল।
ম্যাডাম, শুনলাম নাকি আপনি ওদের স্কুলের ফার্স্ট বয়কে পড়ান?
হ্যাঁ, পড়াই তো।
আমার মেয়েকেও পড়াতে হবে, এমনভাবে পড়াবেন যাতে ফার্স্ট বয়ের থেকে বেশি নাম্বার তুলে ফার্স্ট হয়।
দেখুন, যদি ফার্স্ট বয়ের মতো মাথা হয় অবশ্যই ফার্স্ট হবে।
মাথা হয় মানে? এত বড় মাথা আবার কি লাগবে? আপনি শুধু পড়ান।
আমি আমার সাধ্য মতো চেষ্টা করব।
সাধ্য মানে? সাধ্যের বাইরে গিয়ে করতে হবে। আমি তেমন আপনাকে সাধ্যের বাইরে টাকা দেবো, কিন্তু আমার মেয়েকে ফার্স্ট করতেই হবে।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
আচ্ছা, তাহলে কাল থেকে আপনি পড়াতে আসুন।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
স্যার, আপনি তো আমার মেয়ের স্কুলের ফার্স্ট বয়কে পড়ান, আপনি কতগুলো স্টুডেন্ট পড়িয়েছেন তাও?
হ্যাঁ, পড়াই। আমার মাথায় যতগুলো চুল নেই তার থেকে বেশি ছাত্র আমি পড়িয়েছি।
হ্যাঁ, আপনার মাথা দেখে তো মনে হচ্ছে আপনি প্রায় কয়েক লাখ স্টুডেন্টকে পড়িয়েছেন।
হ্যাঁ, ঠিকই ধরেছেন।
হ্যাঁ, ও হতেও পারে, আপনার তো বয়সটা অনেক হয়েছে আর মাথার অর্ধেক চুলি তো প্রায় উঠেই গেছে। তাহলে এত স্টুডেন্ট যখন পড়িয়েছেন, আমার মেয়েকেও পড়াবেন?
হ্যাঁ, পড়াবো।
তাহলে কাল থেকে চলে আসবেন। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, আসুন।
হ্যাঁ বলুন।
স্যার, আপনি নাকি আমার মেয়ের স্কুলের ফার্স্ট বয়কে ইংলিশ পড়ান?
হ্যাঁ পড়াই।
তার মানে তো আপনার অনেক এক্সপ্রেস আছে। আপনি তাহলে আমার মেয়েকে পড়াবেন?
তা আমি পড়াবো, মনে হচ্ছে মেয়ের সাথে আপনাকেও পড়াতে হবে।
কি যে বলেন না, আসলে আমি না পড়াশোনায় খুব ভালো। ছোটবেলায় মা বাবা খুব বলতো, সময় পায় না তো, তাহলে আমি আমার মেয়েকে পড়িয়ে দিতে পারতাম, এতগুলো মাস্টারের কোনো প্রয়োজন পড়তো না। আপনি শুধু আমার মেয়েকে একটু গাইড করে নেবেন।
আরে ওটা গাইডই না মা, ওটা গাইড।
চুপ কর, স্যারের সামনে আমার মান সম্মানটা খাবি নাকি?
তুমি তো নিজেই তোমার মান সম্মান খাওয়াচ্ছ।
স্যার তাহলে আপনি কাল থেকে পড়াতে আসবেন?
ঠিক আছে, আসবো, আসছি।
আচ্ছা আসুন। মনা, এইবার থেকে ফার্স্ট হওয়া থেকে স্বয়ং ভগবানও আটকাতে পারবে না।
নতুন স্যারের কাছে পড়তে নিয়ে যাচ্ছি, ভালো করে পড়বি।
তাড়াতাড়ি চ, তোর পড়া আছে, স্যার পড়াতে আসবে।
কি গো দিদি, তোমার মেয়ে কত নাম্বার পেলো?
তোমার মেয়ে কত নাম্বার পেয়েছে?
আমার মেয়ে প্রচুর নাম্বার পেয়েছে।
আমার মেয়েও প্রচুর নাম্বার পেয়েছে, যদি হিসাব করে দেখি না তাহলে তোমার মেয়ের থেকে অনেক বেশি।
কি বেশি নাম্বার পেয়েছে? ঘন্টার মাথা পেয়েছে, ও তো ফেল করেছে।
বর্ষাও তো ফেল করেছে। তুমি তো খুব বলেছিলে আমার মেয়ে এলাকার মধ্যে ফার্স্ট হবে, তা লাস্টের দিক দিয়ে ফার্স্ট হয়েছে নাকি? তা লাস্টের দিক থেকে যখন ফার্স্ট হয়েছে তাহলে মিষ্টি খাওয়াও।
মিষ্টিটা এইবার না, পরের বার খেয়ে নিও। আমার মেয়ে এই বছর ফেল করেছে তো কি হয়েছে, এমন এমন মাস্টারের কাছে পড়তে দিয়েছি না, স্যার রেজাল্টে কি নাম্বার বসাবে, স্বয়ং মা সরস্বতী ওপর থেকে নিচে এসে আমার মেয়ের রেজাল্টে নাম্বার বসিয়ে তারপরে ওপরে যাবে, এমন মাস্টারের কাছে পড়তে দিয়েছি।
কি মা সরস্বতী নাম্বার দিয়ে যাবে?
হ্যাঁ, স্বয়ং মা সরস্বতী এসে নাম্বার বসিয়ে দিয়ে যাবে, তখন এই বড় বড় রসগোল্লা তোমার মুখে ঢুকিয়ে দেব, খেয়ে নিও। চল।
স্বয়ং মা সরস্বতী নাম্বার দিয়ে যাবে? এ কোন স্যারের কাছে পড়ে রে?
আমাদের ক্লাসের ফার্স্ট বয়কে যে স্যার পড়ায় ও সেই স্যারের কাছে ভর্তি হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, দেখছি চল।
কিরে তুই আসতে এত দেরি করলি কেন? বস বস বস, পড় পড়, বয় নে বয়।
স্যার আপনি কোনো ফার্স্ট বয়কে পড়ান?
হ্যাঁ না, তা তো আমি পড়াই নাই।
আপনি কাউকে পড়িয়ে ফার্স্ট করেছেন?
তা হয়নি, কিন্তু আমি যাদের পড়াইছি তারা বিডিও, এসডিও, এমনকি পুলিশ অফিসারও হয়েছে।
তাহলে আপনার কাছে আমি আমার মেয়েকে পড়াবো না,
কি আমার কাছে পড়াবেন না?
কারণ আপনি কাউকে ফার্স্ট করতে পারেননি, আমার মেয়েকেও আপনি ফার্স্ট করতে পারবেন না।
আপনার মেয়েকে কেউ ফার্স্ট করতে পারবে না। আপনার মেয়ের মাথায় গোবর ভর্তি, ওই গোবর দিয়ে ঘুটে হবে, কিন্তু ফার্স্ট হতে পারবে না।
আপনার কাছে পড়াবো না, ভালো মাস্টারের কাছে দেবো।
ঠিক আছে, পড়াতে হবে না, যাও।
চল। যে স্যার কোনো ফার্স্ট বয়কেই পড়ায়নি আর জীবনে কোনোদিন কাউকে ফার্স্ট করাতেও পারিনি, সেই স্যারের কাছে আমি তোকে পড়াবো না। দিদি কোন স্যারের কথা বলছিল না? চো তো গিয়ে দেখি কোন স্যারের কাছে পড়াচ্ছে। যতই টাকা খরচা হোক না কেন আমি ওই স্যারের কাছেই তোকে পড়াবো, তোকে ফার্স্ট আমি করিয়ে ছাড়বো। চল।
My name is Tamanna Biswas.
পড়ানোর আওয়াজ পাচ্ছি না, দাঁড়া।
I living Borsul, Purba Bardhaman. My mother is a housewife.
তাহলে দিদি এই স্যারের কাছে পড়ায়? দেখে তো মনে হচ্ছে খুব ভালো পড়ায়। আমার মেয়েকে আমি এই স্যারের কাছেই পড়াবো। ওই মাথা বাড়াচ্ছিস কেন, দেখে ফেলবে না। চল আমরা অপেক্ষা করি, স্যার বেরোলে স্যারের সাথে কথা বলে যাব।
কালকে এখান থেকে এতটা মুখস্থ করে রাখবে, হ্যাঁ? আমি এসে ধরবো, ঠিক আছে? আজ আসছি।
ঠিক আছে।
চো চো, স্যারের পড়ানো হয়ে গেছে, স্যার আসছে। স্যার আমার মেয়েকে আপনাকে পড়াতে হবে,
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার এই পাশেই বাড়ি। কালকে পড়াতে আসবেন তো?
হ্যাঁ আসবো।
ঠিক আছে, কালকে তাহলে আপনার সাথে কথা বলে নেবো।
আচ্ছা ঠিক আছে, আসছি।
ঠিক আছে। হ্যাঁ, দিদি যেই যেই স্যারের কাছে পড়তে দিয়েছে আমি সবার সাথে কথা বলবো, আর ওদের কাছেই তোকে পড়তে দেবো।
বলো, মালভূমি কাকে বলে?
ম্যাম কি ভূমি?
মালভূমি।
মালভূমি। ম্যাম যে ভূমিতে বসে মাতালরা মাল খেয়ে পড়ে থাকে তাকে মালভূমি বলে।
যে ভূমিতে মাতালরা মাল খেয়ে পড়ে থাকে তাকে মালভূমি বলে? একদম পড়া করিসনি, তাড়াতাড়ি মুখস্থ কর পড়াটা।
সব থেকে উঁচু আর তামান্না, তোর পরীক্ষা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
আর তোর হাতে এটা কি?
এইটা আমার মা গুরুমায়ের কাছ থেকে এনে দিয়েছে, আর বলেছে এইটা পরে পরীক্ষা দিলে পরীক্ষায় ফার্স্ট হব।
কি, এটা পড়ে পরীক্ষা দিলে পরীক্ষায় ফার্স্ট হওয়া যায়?
হ্যাঁ।
এটা তোর মা কোন গুরুমার কাছ থেকে এনেছে আমাকে বলিস তো?
ঠিক আছে বলবো, এখন স্কুল চ।
চল।
ভালো করে পড়, তোকে ফার্স্ট হতেই হবে।
ঘন্টার মাথা ফার্স্ট হবো। তামান্নার মা তামান্নাকে ফার্স্ট করানোর জন্য হাতে মাদুলি বেঁধেছে, তুমি আমার হাতে কি বেঁধেছো? আমার দু হাত তো খালি।
কি, তামান্নার মা তামান্নার হাতে মাদুলি বেঁধেছে?
হ্যাঁ মা, আমি খবর নিয়েছি কোন গুরুমার কাছ থেকে তাবিজ বেঁধেছে ফার্স্ট হওয়ার জন্য।
ঠিক আছে, আমি ওই গুরুমার কাছ থেকে তোর জন্য মাদুলি এনে তোর হাতে বেঁধে দেবো।
ঠিক আছে মা।
হ্যাঁ পড়।
এক্ষেত্রে
আনে, গুরুমার কাছ থেকে তাবিজ এনেছি, হাতে পড়। এবার তুই ফার্স্ট হবি।
ঠিক আছে মা।
ও দিদি দাঁড়াও গো, এত তাড়াহুড়ো করে যাওয়ার কি আছে? শোনো, আজকে আমার বাড়িতে এসো, বড় বড় রসগোল্লা খাওয়াবো। বলেছিলাম না আমার মেয়েই ফার্স্ট হবে, আজকে দেখে নিও, স্বয়ং মা সরস্বতী নাম্বার লিখে দিয়ে যাবে।
একটু পরেই তো রেজাল্ট বেরোবে, দেখে নিও কে ফার্স্ট হয় আর কে লাস্ট হয়।
আমার মেয়ে যেই মাস্টারের কাছে পড়ে তা দেখে দেখে তো আবার নিজের মেয়েকেও সেই মাস্টারের কাছে পড়তে ঢুকিয়েছো। ঢুকিয়ে কি ভাবছো তোমার মেয়ে ফার্স্ট হবে? ওই গোবর পড়া মাথায় কিচ্ছু হবে না। আমার মেয়ে তোমার আর তোমার মেয়ের মুখে ভালো করে চুনকালি ঘষবে। আজকে শুধু রেজাল্টটা বেরোতে দাও।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্টটা বেরোতে দাও, তারপরেই প্রমাণ হয়ে যাবে কে কার মুখে চুনকালি ঘষে। আমার মেয়ে যা পরীক্ষা দিয়েছে না, আমার মেয়ে ফার্স্ট হবে,
দেখে নিও। চল মনা
চল। কখন যে রেজাল্টটা নিয়ে আসবে।
রেজাল্ট বার কর।
ও মা, খিদে পেয়েছে, বাড়ি চলো।
খিদে পেয়েছে, বাড়ি পড়ে যাবি, আগে রেজাল্ট বার কর। প্রমাণ দিতে হবে না যে আমার মেয়ে ফার্স্ট হয়েছে, বড় বড় রসগোল্লা খাওয়াতে হবে, তো রেজাল্টটা তাড়াতাড়ি বার কর।
মা বাড়ি চলো।
বাড়ি পরে যাব, আগে রেজাল্টটা বার কর। তুই বার কর রেজাল্টটা।
বাংলায় 35,
বাংলাতে 30,
ইংরাজিতে 27,
ইংরাজিতে 25,
অঙ্কতে 30,
অঙ্কতে 28,
ভূগোলে 28,
ভূগোলে 25,
ইতিহাসে 32,
ইতিহাসে 23,
বিজ্ঞানে 25।
বিজ্ঞানে কত? 23। তুই এই নাম্বার পেয়েছিস? এত খরচা করে এত পড়িয়ে এই নাম্বার?
তোর আজকে আমি ছল ছাড়িয়ে ডুগডুগি বাজাবো।
দাঁড়া, তোর হচ্ছে।
কোথায় গেল?
কোথায় গেল
মেয়েটা কোথায় গেল?
কোথায় গেল মেয়েটা?
তো বন্ধুরা, আমাদের অভিনয় আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন,
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সবার সাথে শেয়ার করে দেবেন।
আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিওর পার্ট 1 আছে, গিয়ে দেখে আসবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।